আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার, বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বগুড়া বাজারে আজকে দেশি খুব ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে ৬৭-৬৮ টাকা কেজি। যদিও কেউ কেউ ৭০ টাকা কেজিও দাম চাচ্ছিল, তবে সর্বোচ্চ ৬৭-৬৮ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চলাচল বাজার ছিল ৬৪-৬৫ টাকা, দুই একটা লট ৬২-৬৩ টাকাও কেনা বেচা হয়েছে। ইন্ডিয়ান রসুন মার্কেটে আমদানি বেশ অনেকটাই বেশি আমদানি হয়েছে। কেনা বেচা হচ্ছে ১৩৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১৫০ টাকা কেজি। দেশি রসুন খুব বড় সাইজেরগুলো, ভালো মানেরগুলো ১৯৫ টাকা থেকে শুরু করে ২০০ টাকা কেজি। যেগুলো মাঝারি সাইজের রসুন সেগুলো কেনা বেচা হচ্ছে ১৭৫ থেকে ১৮৫ টাকা কেজি পর্যন্ত। বার্মা আদা কোয়ালিটি ভেদে ২০৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ২১০ টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।